দর্শক বন্ধুরা, অনেক দিন পর তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, শসা লাগিয়েছিলাম, তো ওটা শেষ হয়ে গেছে। তো ওই যে বেড আছে মালচিং, সেখানে আমি বেগুন গাছ লাগিয়েছি। যাই হোক, বেগুন গাছ লাগানো আজকে প্রায় দশ থেকে পনেরো দিন হলো। এই যে গাছ আমার দেখো প্রায় লেগে গিয়েছে বেগুন গাছ। তো অত্যাধিক বর্ষা, আমি বেগুন গাছ জাস্ট শুধু লাগিয়েছি, হ্যাঁ, তো এখনও কোনো কীটনাশক বা কোনো ভিটামিন কিচ্ছু প্রয়োগ করিনি, একটুক স্প্রে করিনি। অনেক গাছের পাতা একটু একটু কোনোটা একটু হলুদ হলুদ মনে হচ্ছে, এই যে হলুদ হলুদ মনে হচ্ছে। তো যাই হোক, ছাগলে আবার খেয়ে নিয়েছে, মাথাটা ছাগলে খেয়ে নিয়েছে। এই যে আরও লাগিয়েছি। যাই হোক, আমার গাছগুলো শুধু বর্ষাতে, এত বর্ষা এবার প্রায় দেড় মাস দু মাস থেকে বর্ষা, সঠিক কোনো ওষুধও প্রয়োগ করতে পারিনি, জাস্ট শুধু লাগিয়েছি। এখন কি প্রয়োগ করব, কি ওষুধ দেবো, আজকে প্রথম স্প্রে বেগুন গাছে আমি প্রথম স্প্রে করব আজকে। তো যাই হোক, আমার গাছগুলো লেগে গেছে। আর একটা জমিতে দেখাচ্ছি, এই যে বেগুন গাছ, এই জমিটা একটু নিড়ানির কাজ চলছে, আস্তে আস্তে সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। এই যে বেগুন গাছ প্রায় লেগে গিয়েছে। আমি এই বর্ষাতে কোনো যত্নই করিনি, জাস্ট শুধু লাগিয়েছি যেন গাছটা লেগে যায় ও বেঁচে থাকে। এত বর্ষা তো লাগানোর সময় পাওয়া যায়নি। তো দর্শক বন্ধুরা, আমার গাছ লেগে গিয়েছে। তো আমি আজকে প্রথম কীটনাশক ইউজ করব, ওই মালচিং যেটাতে আছে সেটাই। এগুলো আস্তে আস্তে উঠিয়ে দিব, মালচিং টালচিং সব উঠিয়ে দিব। শীতকালের বেগুন তো মালচিংয়ে না করলেও হয়, কারণ অত ঘাস টাস হবে না। আর এটা উঠিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে সার টার দিতে হবে। তো জাস্ট আমি লাগিয়েছি যেন গাছটা শুধু লেগে যায়। তো যাই হোক, আমার গাছ ভালো লেগে গেছে, একটা গাছও মরেনি প্রচণ্ড বর্ষাতে। তো যাই হোক, এবার আমি এখন স্প্রে কী কী কীটনাশক প্রয়োগ করবো সেটা দেখাবো। প্রথমে যে কীটনাশকটা প্রয়োগ করছি সেটা দেখুন হচ্ছে অ্যাডমেয়ার, বহু প্রচলিত অ্যাডমেয়ার, বায়ার কোম্পানির সিস্টেমেটিক ইনসেকটিসাইড। তো আপনারা ইউজ করবেন অ্যাডমেয়ার। তারপরে একতারা, জানেন তো একতারা, অ্যাডমেয়ার দিলে ছোটোখাটো যে পোকা টোকা আছে, ছোটো হালকা পাতলা পোকা, বাঘ পোকা, এই সমস্ত পোকাগুলো মারা যায়। হ্যাঁ, মাকড় থেকেও কিছুটা রক্ষা পাওয়া যায়। আর একতারা তো জানেনই, একতারা প্রয়োগ করলে সাদামাছি, শশী পোকা সব কিছু মারা যায়। হ্যাঁ, তো একটা পনেরো লিটার জলে একটা অ্যাডমেয়ার, একটা একতারা। আর দেখুন জুম, হুম, এটা আপনার উইলউডের জুম। তো জুমের কাজ কি, এর মধ্যে আছে দেখুন দেখতে পাচ্ছেন, এর মধ্যে দেখতে পাচ্ছেন এই যে humic acid, humic acid, fulvic acid, potassium. তো হিউমিক অ্যাসিড কী করে? গাছের যে শিকড়, ও শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। এখন ছোটো গাছ তো, এখন শিকড় বৃদ্ধি হবে এবং গাছের ডালপালা বৃদ্ধি হবে, ওই জন্য এখন জুম দিয়েছি। আর ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড হিসাবে দেখুন, এখন শুধু একটা ফাঙ্গিসাইড ইউজ করছি, সেটা হলো অ্যামিস্টার, সিনজেন্টার অ্যামিস্টার। কারণ এত বৃষ্টি, তীব্র বৃষ্টি, হ্যাঁ, অ্যামিস্টার দিলে গাছের সমস্ত প্রোটেকশন হয়ে যাবে, গোড়া পচা থেকে শুরু করে যা আছে পাতা হলুদ টলুদ সব হয়ে যাবে। কারণ অ্যামিস্টার যদি না প্রয়োগ করি, এত বৃষ্টি, গাছ যেগুলো হলুদ ভাব হয়েছে না, সব কেটে যাবে। গাছের গ্রোথ ভালো হবে, গাছের চেহারাটা ভালো হবে, ডালপালা নতুন ছাড়বে। তো যাই হোক বন্ধুরা, অ্যামিস্টার পনেরো লিটার জলে পনেরো এম এল দিলে যথেষ্ট, প্রচণ্ড পাওয়ার। তো যাই হোক বন্ধুরা, আপনারাও ইউজ করেন। আজকে প্রথম স্প্রে করছি, নেক্সটে কী প্রয়োগ করব বেগুন গাছে পুরো ডিটেলস, বেগুন গাছের একদম পুরো আপনাদেরকে পরিচর্যা আমি দেখিয়ে দিব যে বেগুন গাছ কীভাবে হচ্ছে। এটা শীতের বেগুন, হ্যাঁ। ঠিক আছে বন্ধুরা, রাখলাম। নেক্সট ভিডিও, নেক্সটে কী প্রয়োগ করবো সেটা আপনাদেরকে দেখে দেখানো হবে।